আপনজনের জন্য কিছু রান্না করতে পারলে খুবই ভালো লাগে। আর যে মানুষটাকে আমি পছন্দ করি সে যদি একটা কিছু খেতে চায়, তখন রান্না করে না দিতে পারলে খুবই খারাপ লাগে।
ডিমের কুরমা করলাম বাদাম, দুধ আর ঘি দিয়ে। বাদামের পরিমাণটা বেশি দিয়েছি। পোলাও রান্না করা কমপ্লিট, দিয়ে দিলাম বেরেস্তা আর বেশি করে ঘি। চলে আসলাম বড় আপার বাসায়। আজকের খাবারটা রান্না করা হয়েছে আমার বড় বোনের জন্য। ও একটু অসুস্থ, তো যাই হোক, ও আমার হাতে রান্না খেতে চেয়েছে, তাই রান্না টান্না করে সব কিছু নিয়ে চলে আসলাম বড় আপার বাসায়। এসে মানে নামাজ টামাজ পড়ে তারপর সালাদ কেটে এই তো এখন আমরা খেতে বসলাম। তো এখন হচ্ছে আমি, আমার বড় বোন, আমার মা, আমরা একসাথে বসেই খাচ্ছি। আর বড়পা খাবারটা খেয়ে বলল অনেক মজা হয়েছে। খাবারটা আসলেই মজা হয়েছে, অনেক তৃপ্তি সহকারেই খাচ্ছি। আমার আম্মাও খাবারটা পছন্দ করেছে। তো যাই হোক, তিনজনে মিলেই বসে খাচ্ছি আর খাবারটা আসলেই খুব মজা হয়েছিল।
খাইয়া স্পেশাল একটা চা বানান।
কি? ওরা তো কফি খাই বলছে, ইয়া, কফি খাইয়া।
চা বলে কি পাতা বলে আছে, অনেক দামি পাতা, চা পাতা।
জানি না।
মেডিসিন।
ডায়াবেটিস চা হলো মেডিসিন।
ও, ডায়াবেটিস চা আনছেন?
হ্যাঁ।
কাম হয়?
মানে একবারে খাইয়ে সকালবেলা।
এমনি কি অরিজিনাল চায়ের মধ্যে লাগে?
না, না। ওই তুলসী, ওই কি 14-20 রকমের কি কি জানি অর্জুন মর্জুন সব মিলাইয়া, এটা জাল দিয়া পানি নির্যাসটা খায়। ডায়াবেটিস, ডায়াবেটিস। তাহলে আরো
খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ গল্প করলাম। গল্প করার পর তারপরে হচ্ছে নামাজ পড়লাম। আর এখন হচ্ছে বিকালের নাস্তা রেডি করছে আমার বড় বোনের খালা, উনি হচ্ছে বিকালবেলা আসে। তো ওনার হাতে হচ্ছে এই পিঠাটা অনেক মজা লাগে, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতার পিঠা, খুবই মজার পিঠা। আসলে মিষ্টি জিনিস থেকে ঝাল জিনিসটাই বেশি ভালো লাগে। তো বললাম যেটা বানিয়ে দিতে, এখন উনি বানাচ্ছে।
আবার কি টান দিব?
একটু এখানে আসো।
আচ্ছা।
তুমি তোমার ছেলে তোমার রাখছো?
হ্যাঁ, রাখছি।
আছে?
কয়টা রাখছো? আছে? আচ্ছা, রাখ। বলছি সব করে দেখতে লাগবে।
আমার আলাদা।
আর মনে হয় মজা লাগছে খাইছি। তো সালমান রাখছিলাম।
খুব মজা করে চাপটিটা খেলাম, মানে ঝাল পিঠাটা খেলাম। আর এখন হচ্ছে চা খাওয়ার পালা। চা বানিয়ে দিল আমার ছোট মেয়ে, আর হাতের চা তো সবসময় মজা। তো যাই হোক, অনেকটা ভালো সময় কাটালাম। আর এখনই হচ্ছে চা খেয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর লিউ খুব সুন্দরভাবে শুয়ে আছে, আর প্রচুর গরম, ও সারাক্ষণই ফ্লোরে শুয়ে থাকে। তো সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।